এবার ফাতেমা চোখের পানি আঁচল দিয়া মুছতে মুছতে বলেন, তোমাদের দুলাভাই সাহেব তার তো জামাই আছে একটা, পরিবর্তন কেমনে করু? একটা জামা পরিবর্তন করার সুযোগ আসে নাই। রাষ্ট্রীয় মেহমান একের পর এক আসতেছি, জামাটা খুললে শরীরটা উদাম হয়ে যাইবে, বিশ্রী দেখা যায়, পরিবর্তনের সুযোগ নাই, আরেকটা জামা পর্যন্ত দেওয়ার সুযোগ নাই। 2 বছর 2 মাস পর্যন্ত দেশ পরিচালিত করলেন। 2 বছর 2 মাস রাজ্য পরিচালনার এক সময় হঠাৎ দেখা গেছে বাঘে হঠাৎ করে ছাগলের উপর হামলা করে বসলো। ছাগলের উপর যখন হামলা করে বসলো, আল্লাহর ওলি গালেবান আব্দুল্লাহ ইবনুল মুবারক চিৎকার করে উঠলেন, হাই হাই, আজকে মনে হয় হযরত উমরের ইন্তেকাল হয়ে গেছে। আজকে যদি হযরত উমরের ইন্তেকাল না হইতো, বাঘ কেন ছাগলের উপর আক্রমণ করবে? আজকে ইনসাফের মূর্ত প্রতীক হযরত উমর দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আজকের পৃথিবীটা কেমন যেন আরো একটা জাহান্নামের রূপ নিতে শুরু করলো। আজকে ছাগলের উপর বাঘ আক্রমণ করলো কেন? লক্ষ্য করার বিষয়, তার ইন্তেকাল ঠিকই হয়ে গেছে। আসরের নামাজের পূর্বক্ষণে তার ইন্তেকাল হয়ে যায়। এবার তার লাশ ধোয়ানোর ব্যবস্থা করা হইল, কাফন লাগানো হইল, এবার তাকে গোসল দিয়া কাফন দিয়া জানাজা দেওয়া হইল। জানাজার পরে এবার লাশটাকে কাঁধে নিয়ে চললেন, সকলেই চললেন, সামনের দিকে চললেন, সকলেই এবার সামনের দিকে গেলেন, গুরুস্থান পর্যন্ত অনেকেই গেলেন। গুরুস্থানের মধ্যে এবার যখন নাকি তার লাশটাকে রাখা হইল, লাশটাকে রাখার সময় হঠাৎ করে দেখলেন দমকা একটা হাওয়া চালু হয়ে গেছে। কিসের জন্য এমন হাওয়া জনগণ বুঝলো না, কিন্তু যারা বুঝবার তারা ঠিকই বুঝলো। এমন একটা শীতল হাওয়া চালু হয়ে গেল, যেই শীতল হাওয়ার পরশটা প্রত্যেকটা মানুষের অন্তরে গিয়া ছুঁয়া যায়। শীতল একটা হাওয়া চলে আসলো। সেই হাওয়ার মধ্যে হঠাৎ লক্ষ্য করার বিষয়, সাদা একটা কাগজের টুকরা বাতাসের মধ্যে ভাসতে ভাসতে উড়ে উড়ে একেবারে কবরের ভিতরে রাখা আছে হযরত উমর ইবনে আব্দুল আজিজ। হযরত উমর ইবনে আব্দুল আজিজ তার সিনার মধ্যে গিয়া পড়ে গেল। কৌতূহলী জনতা সেই কাগজটাকে উঠাইল। কৌতূহলী জনতা সেই কাগজটাকে উঠানোর পরে অবাক বিস্ময়ে দেখলেন দুইটা লাইন আরবিতে সুন্দরভাবে লেখা রয়েছে। প্রথম লাইনের মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। দ্বিতীয় লাইনের মধ্যে লেখা রয়েছে বারাআতুম মিনাল্লাহ লিউমার ইবনে আব্দুল আজিজ মিনান নার, পরম করুণাময় আল্লাহর পক্ষ থেকে হযরতে ওমর ইবনে আব্দুল আজিজকে কবরে রাখার আগে আগে এই সুসংবাদ শোনায়া দাও, মহান আল্লাহ তাকে মাফ করে জান্নাতের ফাইসালা করে দিছে। এই কাগজ আসলো কোত্থেকে? কারামাতুল আউলিয়া হাক্কুন। বলছিলাম কোরআনের শিক্ষা যারা পাইব তারা মানুষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? কোরআনের শিক্ষাই যারা শিক্ষিত হয়ে যায় তাদের মর্যাদা কেমন? হাদিসটা বলে বয়ান শেষ করে দিতে চাই। ইবনে আসাকের থেকে বর্ণিত riwayat, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে riwayat, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ইরশাদ ফরমান, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্না ফিল জান্নাতি নাহরান ইসমুহু রাইয়ান, জান্নাতের মধ্যে একটা নদী আছে, যেই নদীটার নাম হইতেছে রাইয়ান। আলাইহি মাদিনাতুম মিন মারজান, সেই নগরের মধ্যে যে বিল্ডিং বানানো হয়েছে ইট সুরকি দিয়া বানানো হয় নাই, মারজান হীরা মণি মুক্তা বেশ কিমতি পাথরের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। বলি সুবহানাল্লাহ। সেই শহরের মধ্যে প্রবেশ করার জন্য গেটের ব্যবস্থা করা হয়েছে। একটা দুইটা গেট নয়, 1000 2000 গেট নয়, বরং বলা হয়েছে লাহু সাবউনা আলফা বাব, 70,000 গেটের ব্যবস্থা করা হয়েছে। দুনিয়ার মধ্যে শাসপুর মাদ্রাসার মধ্যে গেট বান্ধা হয়েছে, কাপড় দিয়া বাঁশ দিয়া মন্ত্রীর জন্য গেট বান্ধা হয় এমন ভাবে, ঠিক না বেঠিক? কিন্তু বলেন যে সেই 70,000 যেই গেট হইবে এটা বাঁশ কাপড়ের দ্বারা নির্মিত নয়। মিন ফিদ্দাতিন মিন যাহাবিন ওয়া ফিদ্দাহ, একটা হয়ে যাইবে স্বর্ণের, একটা হয়ে যাইবে রূপার, একটা হয়ে যাইবে স্বর্ণের, একটা হয়ে যাইবে রূপার, একটা হয়ে যাইবে স্বর্ণের, একটা হয়ে যাইবে রূপার। আর বলা হয়েছে এক একটা গেট অতিক্রম করার সময় রাজসিক একটা সম্বর্ধনা দেওয়া হইবে। একজন কোরআনওয়ালা যখন সেখানের মধ্যে যাবে, আমার নবী ফরমান, সেখানের মধ্যে গিয়া দেখবে প্রথম গেটের মধ্যে 70,000 ফেরেশতা দাঁড়ায় রয়েছে। 70,000 ফেরেশতা তারা 70,000 সালাম পেশ করবে। 70,000 সালাম পেশ করে তারা 70,000 উপহার সামগ্রী একজন কোরআনওয়ালার সামনে পেশ করে দিবে। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় গেটের মধ্যে যখন যাবে তখন ডাবল হয়ে যাইবে। দ্বিতীয় গেটের মধ্যে বলা হয়েছে সেখানের মধ্যে যখন যাবে, যাওয়ার পরে দেখবে সেখানে ফেরেশতা 70,000-এর ডাবল।